আমরা পবিত্র কোরআন থেকে জাকাত আমরা কাদেরকে দিব এই বিষয়টা সংক্ষিপ্ত বিষয় বাট কিছু জিনিস আমার মনে হয় জানা খুব জরুরি সেটার উপর ভিত্তি করে আমি শুধু এই একটা সাবজেক্টের উপরই কনসেন্ট্রেট করব তো আমাদের আজকের আলোচ্য বিষয় হবে জাকাতের খরচ করার খাতগুলা এখানে অনেক কনসেপচুয়াল ক্লারিটি আমাদের মিলবে সাধারণত আমরা মনে করি এটা শুধুমাত্র গরিব দুঃখী মিসকিনদের অধিকার না আল্লাহ রাবুল আলমিন কালামে পাকের মধ্যে জাকাতের আটটা খাত নির্ধারণ করেছেন জাকাত খরচ করার জন্য খাত আটটা আল্লাহ রবুল আলমিন বলেছেন কোরআনে পাকের মধ্যে ইন্নামা সদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন তাইলে আম ট্যাক্স জাকাত হ্যাজ টু বি স্পেন্ট ফুকারা পুয়ার পিপুল

ফুকারা মাসাকিন ফুকারা মাসাকিনদের জন্য যারা দূর দূরান্ত থেকে আমাদের ছাত্ররা দেখছেন এখানে একজন হচ্ছে এমন যার কাছে রিক্ত হস্ত যেটা বলি মানে দা ওয়ান হু ডাজেন্ট হ্যাভ ইভেন এ পেনি আর আরেকজন হচ্ছে যার কাছে একদিনের খাবার দাবার আছে মিসকিন মানি সে মিসকিন নাই কোনো কিছু নাই বুঝতে পেরেছেন এই দুইজন হচ্ছে প্রথম এরপরে নাম্বার থ্রি ওয়াল আমেলিনা আলাইহা জাকাত মানি হিস্টোবি দোজ যারা জাকাতের অর্থ ডিস্ট্রিবিউশনের কাজে নিয়োজিত সেটা আপনিও হতে পারেন সেটা আমিও হতে পারি আমি তো ওই ওই অফিসার আমি আই অফিসের কালেক্টর অফ মানি এখানে আমি গরিব না ম্যাটার তাইলে তৃতীয় নম্বর হচ্ছে আমি এই কথাটা এই কারণে বলছি আমাদের এখানে অনেকেই বড় বড় ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জাকাত কালেক্ট করে ওখান থেকে তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কেটে নেয় নিজেদের জন্য

নন উশন যাদেরকে টাকা পয়সা দিলে ওই সমস্ত অমুসলিম যাদেরকে টাকা পয়সা দিলে ধর্ম গ্রহণ করার সম্ভাবনা আছে আমরা আর একটু ইন্টারপ্রেট করবো একটু পরে আমি শুধু খাদ আগে আপনাদেরকে বলি তাইলে গরিব মিসকিন অসহায় মানুষ যারা জাকাত অফিসে কাজ করে নন মুসলিম গরিব মিসকিন না নন মুসলিম যে কোনো নন মুসলিম সেটা আমেরিকাও হতে পারে আমি যখন ধনী হয়ে যাব আমি যদি মনে করি আমেরিকাতে আমার টাকা স্পেন্ড করলে এই মানুষগুলো দিন ধর্ম গ্রহণ করবে আই ক্যান স্পেন্ড ইট কারণ জাকাত এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম যেভাবে আপনারা ইনকাম ট্যাক্স গ্রহণ করেন এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম এটাকে ক্ষীণ করা হয়েছে ছোট করা হয়েছে খাটো করা হয়েছে ডিসরিগার্ড করে দেওয়া হয়েছে এটাকে একেবারে মিন করে দেওয়া হয়েছে মানুষ করলে করুক না করলে নাই আবার আল্লাহ বলছেন এই জাকাত মানি যদি মুসলিম রাষ্ট্র ইফ দ্য মুসলিম কান্ট্রিজ এন্ড দে প্রেসিডেন্ট এন্ড দোজ হু আর ইনভলভ ইন রানিং দা কান্ট্রিজ ইফ দে টেক দিস কেস সিরিয়াসলি ইফ দে কালেক্ট জাকাত মানি ফ্রম দেয়ার পিপল ডু নোট নিড টু বোর ফ্রিটার মোনি ঢাকার

50 কোটি টাকা সরাই ফেলতে পারবো কিন্তু যাকাত তো আমাদের ভাইরা डेफिनेटলি যাকাতের মানি কেউ করে না আর বাংলাদেশ যদি এই কাজটা করে অথবা এনি गवर्नमेंट অফ মুসলিম কান্ট্রিজ দোজ হু আর অফ এন্ড অফ ইয়ার ইউ শুড কনসিডার কাম টু পে দ্য ট্যাক্স মানি লিস্ট দে শুড হ্যাভ কনসিডারেশন 50% কনসিডারেশন ইফ দে পে মানি আমি যেটা বলতে চাচ্ছিলাম বাংলাদেশ থেকে মিনিমাম পনেরো হাজার কোটি টাকা কালেক্ট করা সম্ভব সেই পরিমাণ লোক আমাদের আল্লাহর মেহরবানিতে সিলেটে শুধু আপনি বাংলাদেশের অন্য কোনো বিভাগে যেতে হবে না শুধু সিলেট ঢাকা চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে পাঁচশো ব্যবসায়ী যদি পাঁচশো তো ফাইভ আমি তো জানি চিনি কি পরিমাণ আল্লাহ তাদেরকে দিয়েছেন তারা যদি এই হাজার দেড় হাজার কোটি টাকা দিয়ে দেয় কিচ্ছু হবে না তাদের ফান্ডে তারা দেয় বিভিন্ন বড় বড় সরকারি জায়গাগুলাতে দেয় তাদের কিছু সাহায্য সহযোগিতা দরকার হয় ওখানে দেয় আমি বলতেছি আপনি চিন্তা করতে পারবেন দশ হাজার কোটি পনেরো হাজার কোটি টাকা দিয়ে একটা সরকার আমি যদি শুধুমাত্র দুই তিনজন হলেন দুই তিনজন অর্থনীতিবিদ দুই তিনজন অনেস্ট অফিসার আমি একটা সেক্টর একটা অফিস খুলে দেবো এটা জাকাত মানি ডিল করবে এবং তারা সরকারকে প্রজেক্ট দেবে ঢাকা ইউনিভার্সিটির গবেষক আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির গবেষক বুয়েতে প্রজেক্ট দেবে কিভাবে হাউ টু ইরাডিকেট ফ্রম বাংলাদেশ নাম্বার ওয়ান এবং আমাদের তরুণ প্রজন্ম এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার যারা আছে তাদের এমপ্লয়মেন্ট বাড়াবো কি করে তাদেরকে স্কিল করবো কি করে আপনি একটা দেশের ভাগ্য পরিবর্তন হতে কি খুব সময় লাগে কিন্তু আশ্বোস আফসোস গত সত্তর আশি বছর তুর্কিশ শাসন করতনের পরে মোনাসফিক বাদে আমাদের তকদির আর কোনো কিছু লচিপ হয় প্রত্যেক দেশের মধ্যে সেটা পাকিস্তান হোক সেটা আমাদের বাংলাদেশ হকি এনি আবার কান্ট্রি আবার ইন আর ফেই মোনাস হকিং নন অফ ডাবুল স্ট্যান্ডার্ড

একটু না দেওয়া বিধান করার এক এক লাখ দেড় হাম চল্লিশ হাজার খরচ করে নাই বা বসে আছে একজনের সুন্দর একটা কবিতা করছে দশ হাজার দেড় হাম দিয়ে দিচ্ছে দেখছেন তারা আগে জুতা পাইত না করার জন্য আমার নবী হোয়াট আওয়ার প্রফিট When he was asked that, "Ya Rasulullah, sallallahu alaihi wasallam," could you please tell us when the day of judgment judgment will take place? The day of accountability, destruction of the world. Holy Prophet sallallahu alaihi wasallam said, "Definitely, I cannot tell you the exact time, but I can tell you the sign. What is the sign? There are so many signs mentioned by the Holy Prophet. One of the main signs Holy Prophet said, when you see my nation, my nation, those who didn't have even shoes to wear." যখন বড় বড় বিল্ডিং বানাবে এবং একজন আরেকজনের সাথে কম্পিটিশন করবে বস্টিং করবে আমার চেয়ে বড় কেউ বানাইতে পারবে না আমারটা ভুরজে দুবাই বুরজে দুবাই বানাইতে পারলা একটা ইউনিভার্সিটি বানাইতে পারলা না সেই মনি পিপল ভুরজে দুবাই উই ডোন্ট নিড ভুরজে দুবাই উই নিড ইউনিভার্সিটি উই নিড রিসার্চ সেন্টার where our people can come and study and give the resource to the world for the end to take part in the ডেভেলপমেন্ট of the civilization. না ইউনিভার্সিটিও নাই কোন রিসার্চ ইনস্টিটিউটও নাই কি বানাই জানেন বিল্ডিং লেখাপড়াও নাই স্বাভাবিকভাবে আমাদেরকে বলে না মিসকিন বুঝতে পেরেছেন আমাদের ছেলেদেরকে বলবেন আপনারা আমাদের শুধুমাত্র মুনাফেক গুলো আমাদের প্রেসিডেন্ট হওয়ার কারণে নতুবা যেই মেডাল আমাদেরকে দিয়েছেন পৃথিবীর কোন ছেলে নাই মেডাল দিক থেকে আমাদেরকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে একবার সুযোগ দিলে হার আমাদের দখলে থাকবে এখনো আছে আপনি হার যান আমি বাংলাদেশের কথা বলতেছি

Can I ask you something? Holy Prophet said, "Yes, you are most welcome." He said, "If I ask you to give me your this much you know, goats to me, agreed." Holy Prophet sallam, said, "Which group of goats you want?" He said, "That one, A thousand goats." Holy Prophet said, "Okay, this is yours." He said, huh? "Are you crazy? You sure?" Holy Prophet said, "Muhammad Sallallahu Alaihi Wasallam Once I say, "Yes, yes, the world will change." the word of the muhammad sallallahu wasallam cannot be changed then he took all the goats he went to his tribe and he was shouting screaming oh man accept islam oh man accept islam i asked this much money from muhammad sallallahu wasallam and he gave it to me he he has no fear of poverty he has full dependence and trust on the hand of almighty allah

অনেক লোক আছে আমাদের বলাটা সেই না এই জন্য আমাদের আছে ওখানে ওরা মুসলমান কিন্তু হিন্দুরা বলতে পারে না বললে বড় ঝামেলা তাদের এলাকার মধ্যে অনেক ঝামেলা হয়ে যায় ও গ্রামের মধ্যেই থাকে বুঝতে পেরেছেন জাকাত মানি সব কিছু করে আপনাদের এই যে জুমার খোদ এখানে তো বাইরে আওয়াজ যায় না ওখানে তো বাইরে আওয়াজ যায় লম্বা লাইন ধরে জুমার বক্তব্য শুনে কিন্তু বলে না আর কি আমরা তাদেরকে জাকাত মানি দেই তো জাকাত মানি দিলে আমার মানে গরিবের মন জয় করা তো আপনি নন মুসলিমের জন্য টাকা খরচ করতে পারবেন জাকাত মানি থেকে যদি মনে করেন সে ইসলাম কবুল করবে যদি মনে করেন সে আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে সেখান থেকে অন্তত নিজেকে বিরত রাখবে এভাবে এভাবে ওলামাই কেরাম আপনারা যদি এগুলা পড়তে চান ইমাম আবু ইউসুফ কিতাবুল আমাল কিতাবুল খেরাজ ইমাম আবু ওবাইদা এ সমস্ত এছাড়া আমাদের ফেকার কিতাবে তো আছেই যাই হোক আমি আর বিস্তারিত বলতেছি না টাইম ভেরি শোর্ট এর পরবর্তীতে ওয়াফির রিকাব আপনারা জানেন দাস এখন বলার সুযোগ নাই বলছি অনেক টাকাওয়ালা হঠাৎ করে স্বাভাবিক ব্যাংকের লোন আছে ব্যাংক লোন টান দিয়েছে নাই কোনো কিছু গরিব হয়ে গেছে আমাদের এখানে এখনো ব্যাংক টান মারলে ফিফটি কিছু থাকবে না আপনি তাদেরকে যাকাত মানি দিতে পারবেন ওয়াল গারিমি তো গারিমিন বলতে ওই সমস্ত ঋণী যারা ঋণ দিয়ে ফেলা দরকার আপনি তাদের জন্য যাকাতের টাকা দিতে পারবেন আপনাদের মধ্যে অনেক মানুষ আছে না ফরিতে ও ফিস সাবিলillah ইন দা পাথ অফ আল্লাহ সিম্পল সো মেনি ইন্টারপ্রিটেশনস পাথ অফ আল্লাহ ফিস সাবিলillah প্রত্যেক যে যার মত করে ইন্টারপ্রিট করে যাতে নিজেকে সাবিলুল্লাহর মধ্যে আনতে পারে আল্লাহ তো বলেছেন সাবিলillah এখন আমিও চেষ্টা করতে যাই ট্রাই মাইসেলফ টু পে মাইসেলফ ইনটু সাবিলillah এখানে টাকা দিয়ে আসতে হয় মুসলিম স্টেট এর আইন হচ্ছে বাইরে থেকে কোনো ট্রাভেলার যদি বুঝতে পেরেছেন এর পরবর্তীতে ফরিদা তাম্মিন আল্লাহ দিস ইজ দি কম্পালসরি অ্যাক্ট ফরিদা কমান্ডমেন্ট অফ আল্লাহ আলমাইটি ওয়াল্লাহু আলিমুন in the path of Allah and غارمين. غارمين means to help someone to get rid of the debt these are the eight grounds that you can spend your zakat money inshallah we will carry on this to to topic and next Juma we will speak a little bit on zakat little bit on sadaqatul fitr and atikaf inshallah